আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। ঈদের আগের দিন আজ শুক্রবার, সকাল থেকেই ব্যস্ততা ছিল, সেজন্য সকালে আসতে পারিনি। তবে আজকে সকালে কিন্তু সদরঘাটে ব্যাপক যাত্রী চাপ ছিল। আমি দেখতে পাচ্ছি সুন্দরবন নয় পটুয়াখালীর উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে যাত্রী নিয়ে রওনা দিয়েছে অলরেডি। দেখতেই পাচ্ছেন যে সুন্দরবন নয় ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে রওনা দিয়েছে। মোটামুটি ব্যাপক যাত্রী চাপ দেখা যাচ্ছে নৌযানটিতে। তো সকাল থেকেই কিন্তু ব্যাপক যাত্রী চাপ ছিল, বিশেষ করে গতকালকে সকল প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে, ছুটি পাওয়ার পরে বাড়ি ফেরার উদ্দেশ্যে মানুষ কিন্তু গতকাল রাতে থেকেই সদরঘাটে ভিড় জমায় এবং রাতে এবং পাশাপাশি সকালে ভোরবেলা আজকে ব্যাপক যাত্রী চাপ ছিল সদরঘাটে। তো ইলিশা, পাশাপাশি চাঁদপুর, শৌলামুলাদি, পাশাপাশি হাকিমুদ্দিন সকল রুটেই কিন্তু আজকে যে ব্যাপক যাত্রী চাপ ছিল। বিশেষ করে বরিশালের উদ্দেশ্যেও কিন্তু আজকে পারাবত এগারো আজকে সকাল দশটা বা সাড়ে দশটার দিকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো আজকে বিকেলের শিডিউলে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা সাড়ে চারটায় এমভি ইগল তিন, বেলা সাড়ে তিনটা থাকবে এমভি রফ রফ সাত অথবা নিউ আলবোরাক, যে কোনো একটি নৌযান। চাঁদপুরের উদ্দেশ্যে বেলা আড়াইটায় ইগল চার, বেলা দুইটায় ইগল সাত এবং পাশাপাশি দুপুর দেড়টায় ময়ূর সাত রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে। মোটামুটি ভালো যাত্রী চাপ কিন্তু দেখা যাচ্ছে, এখনও মানুষ বাড়ি ফিরছে। তো চাঁদপুরের শিডিউলটা কিন্তু আপনারা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে নৌযানগুলো পাবেন, উভয় প্রান্ত থেকেই কিন্তু পাবেন। ইলিশার উদ্দেশ্যে সকালে বে প্রায় সাত আটটি নৌযান ছেড়ে গিয়েছে এবং দুপুরের শিডিউলে সুরভি আট রয়েছে। ব্যাপক যাত্রী চাপ নৌযান দেখা যাচ্ছে। দুপুর দুইটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে এবং পাশাপাশি কর্ণফুলী এগারো রয়েছে বেলা সাড়ে তিনটায় নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বেলা চারটায় ইলিশার বারুদ খ্যাত নৌযান এমভি সম্পদ নৌযানটি ছেড়ে যাবে বেলা চারটায় এবং বেলা পাঁচটায় থাকবে, বিকাল পাঁচটায় থাকবে এমভি আসা যাওয়া চার নৌযানটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে খুব সম্ভবত বিকাল পাঁচটায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালে প্রায় দু তিন দুটি নৌযান ছেড়ে গিয়েছে, দুপুরে মিরাজ ছয় ছেড়ে গিয়েছে এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দেখা যাচ্ছে, দুপুর দুইটায় নৌযানটি ছেড়ে যাবে। ডে সার্ভিসে অনেক নৌযান ছেড়ে গিয়েছে সকাল থেকে, মোটামুটি ব্যাপক যাত্রী চাপ ছিল সদরঘাটে আজকে। তো রাতের শিডিউলে আজকে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে জামাল আট, সন্ধ্যা ছয়টায় নির্ধারিত টাইম, যদি এর আগে ভরে যায় তাহলে ছেড়ে দেবে। দশমিনা চরকাতল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে পারাবত পনেরো রয়েছে। এই নৌযানটি খুব সম্ভবত আগে ছাড়বে। মোটামুটি যাত্রী এই নৌযানটিতে ভালো দেখা যাচ্ছে। এবং দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষেরহাটের উদ্দেশ্যে অথই এক রয়েছে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। এবং এই নৌযানটির পরে যদি ভোরে ছেড়ে যায় তাহলে ওই রকম যদি যাত্রী চাপ থাকে তাহলে ব্যাকআপ হিসাবে নৌযান রয়েছে খুব সম্ভবত। এবং পাশাপাশি কর্ণফুলী দশ রয়েছে আজকে ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে কর্ণফুলী দশ রাত আটটা তিরিশ মিনিটে। পাশাপাশি এমভি ভোলা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে, রাত আটটা তিরিশ মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। এবং ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষা আলা আলাউদ্দিন খালের উদ্দেশ্য আলাউদ্দিন খাল গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে এমভি মানিক এক, দ্বিতীয় ট্রিপে জামাল নয়। এই দুটি নৌযান সন্ধ্যা সাতটা এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি আল আরাফ সাত, ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। এখনও ওইরকমভাবে বিকেলের যে চাপটা সেটা কিন্তু এখনও ওইরকমভাবে দেখা যাচ্ছে না। মানুষ কিন্তু অপেক্ষা করছে হাতিয়ার লঞ্চের জন্য। হাতিয়ার লঞ্চ কিন্তু ঘাটে নেই, হাতিয়ার লঞ্চ আসছে। যারা হাতিয়া যাবেন তারা অবশ্য বিকেলে তিনটি নৌযান পাবেন, তাশরিফ এবং ফারহান সিরিজের দুটি খুব সম্ভবত, বা ফারহান সিরিজের একটি, তাশরিফ একটি। ধুলিয়া নুরানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি নিউ সাব্বির তিন। স্পেশাল ট্রিপে ধুলি ধুলিয়া একের ব্যানারে নৌযানটি ছেড়ে যাবে। হাতিয়ার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। হাতিয়ার যাত্রী কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সকল যাত্রীরা বসে রয়েছে, লঞ্চের জন্য অপেক্ষা করছে। লঞ্চ আসতেছে, স্পেশাল ট্রিপের লঞ্চ আসতেছে, তাশরিফ এবং ফারহান। যারা হাতিয়া যাবেন তারা অবশ্য বিকেল তিনটা চারটা নাগাদ নৌযান পাবেন। এবং দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার তজুমুদ্দিন বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে। আপাতত টিপু তেরো রয়েছে নৌযানটি, ভরলেই ছেড়ে দিবে। এবং এই নৌযানটির পরেও কিন্তু ব্যাকআপ হিসাবে নৌযান রয়েছে। সকালবেলা অবশ্য ছেড়ে গিয়েছে, আবারও গতকালকে রাতে যেগুলো ছেড়ে গিয়েছিল সেইগুলো অবশ্য আসতেছে। আপনারা ওই নৌযানগুলো পাবেন আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। নৌযান কিন্তু আছে, ব্যাক ব্যাকআপ নৌযান আপনারা পাবেন।
সেই নৌযানগুলো আসলেই কিন্তু এই যে যাত্রীরা অপেক্ষা করছে বেতুয়া চরফ্যাশন রুটের যাদের কেবিন রয়েছে তারাও। তো নৌযান আসছে, নৌযানগুলো আসলে আপনারা বিকেল নাগাদ নৌযানগুলো পাবেন। বরগুনার উদ্দেশ্যে পূবালী এক নৌযানটি সন্ধ্যা ছয়টায় নির্ধারিত সময়, এর আগে ভরে গেলে নৌযানটি ছেড়ে দেবে। এবং পাশাপাশি আমতলির উদ্দেশ্যে আজকে তরঙ্গ সাত যাচ্ছে। আমতলির উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা ছয়টা বিকাল পাঁচটা তিরিশ মিনিট অবশ্য নির্ধারিত টাইম, যদি এর আগে ভরে যায় তাহলে অবশ্য ছেড়ে দিবে তরঙ্গ সাত। লালমোহন রুটে চলাচলকারী এমভি তরঙ্গ সাত আজকে আমতলির উদ্দেশ্যে যাচ্ছে। তো নৌযানটি নির্ধারিত টাইম অবশ্য বিকাল সাড়ে পাঁচটা, এর আগে ভরে গেলে ছেড়ে দিবে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস আট রয়েছে, এরপরে এটা ভরে গেলে যখন ভরে যাবে তখন ছেড়ে দিবে। তখন এই নৌযানের ব্যাকআপ হিসাবে নৌযান রয়েছে রাজহংস দশ, ওই নৌযানটিও কিন্তু ভরে যাওয়ার পরে ছেড়ে যাবে যখন তখন কিন্তু আসবে। মুরাদের উদ্দেশ্যে মানিক পাঁচ এবং অভিযান পাঁচ রয়েছে, দুটি নৌযানই ছেড়ে যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। তো প্রত্যেকটা রুটেই কিন্তু আপনারা নৌযান পাবেন, ব্যাকআপ নৌযান। এখন ঘাটে না দেখতে পেলেও কিন্তু বিকেল নাগাদ কিন্তু প্রত্যেকটা রুটে আপনারা নৌযান পাবেন। হোলার ভান্ডারের উদ্দেশ্যে মর্নিং সান নয়ের ব্যানারের নিউ সান দশ রয়েছে, সন্ধ্যা সাতটায় নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে আজকে। এবং আমি দেখতে পাচ্ছি যে পটুয়াখালীর কোনো নৌযান কিন্তু নেই। এখান থেকেই দেখতে পাচ্ছি বরিশালের উদ্দেশ্যের নৌযান অবশ্য এখনও স্পেশাল ট্রিপের নৌযানগুলো আসেনি। গতকালকে প্রায় তেরোটি নৌযান ছেড়ে গিয়েছে ঢাকা থেকে। গতকালকে তেরোটি নৌযান, সকালবেলা একটি, মোট চোদ্দোটি নৌযান অলরেডি গতকালকে থেকে, গতকালকে বিকাল থেকে আজকে সকাল নাগাদ মোট চোদ্দোটি নৌযান বরিশালের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। ঈদের যে আমেজটা, এই যে লঞ্চের জার্নি, লঞ্চ আসছে যাচ্ছে, এই যে যে স্পেশাল ট্রিপের যে উন্মাদনাটা, এটা কিন্তু এই যখন লঞ্চগুলো যখন ভরে ভরে ছেড়ে দেয় তখনই কিন্তু আমাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে ভালো লাগে। তো ঝালকাঠির উদ্দেশ্যে যারা যাবেন রাত আটটা তিরিশ মিনিটে সুন্দরবন বারো, যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা কিন্তু এই নৌযানটি পেয়ে যাবেন। রাত আটটা তিরিশ মিনিটে যদি ছাড়ে তাহলে রাত বারোটা নাগাদ আপনারা নৌযানটি চাঁদপুর ঘাটে পাবেন। এবং বরগুনার লঞ্চে চাঁদপুর ঘাট দিয়ে যাবে। তো যারা বরগুনা থেকে চাঁদপুর থেকে বরিশাল যাবেন বা বরগুনা যাবেন তারা কিন্তু বরগুনার লঞ্চে যেতে পারবেন। বরিশালের উদ্দেশ্যে আপাতত সুন্দরবন ষোলো রয়েছে, তবে এর সাথে প্রায় আরও ছয় সাতটি নৌযান যুক্ত হবে। পারাবত সিরিজের একটি বা দুটি, খুব সম্ভবত একটি নৌযান যুক্ত হতে পারে আজকে, যেহেতু আজকে ওই রকম যাত্রী চাপ থাকবে না গতকালকের মতো। পারাবত সিরিজের পারাবত আঠারো অথবা পারাবত বারো যেতে পারে। এবং পাশাপাশি সুন্দরবন সিরিজের সুন্দরবন ষোলো যাচ্ছে, সুন্দরবন পনেরো খুব সম্ভবত আজকে যাবে না। এম খান সাত যাবে, মানামি যাবে, অ্যাডভেঞ্চার নয় যাবে, অ্যাডভেঞ্চার এক খুব সম্ভবত আজকে না যাওয়ার সম্ভাবনাটাই বেশি, ওই দিকটাতে প্লেস করে রেখেছে যেহেতু, তো সেই ক্ষেত্রে যাবে না। তো কুয়াকাটা দুই যাবে, অ্যাডভেঞ্চার নয় যাবে, মানামি যাবে, এম খান সাত যাবে, পাশাপাশি সুন্দরবন ষোলো, পারাবত সিরিজের একটি এবং কীর্তনখোলা খুব সম্ভবত আজকে আজকে আসবে না স্পেশাল ট্রিপে ওই দিক থেকে, এবং প্রিন্স আওলাদ দশ, শুভরাজ নয়, এগুলোর মধ্যে যে কোনো একটি যেতে পারে। তো প্রায় আট থেকে সাত থেকে আটটি নৌযান আজকে খুব সম্ভবত থাকবে, তা বা এর চাইতে বেশিও থাকতে পারে যদি যাত্রী চাপ ওরকম থাকে। তো মিনিমাম আটটি নৌযান আপনারা পাবেন, সেখানে এম খান সাত, মানামি, কুয়াকাটা দুই, অ্যাডভেঞ্চার নয়, পারাবত, পারাবতের একটি বা দুটি, যদি একটি থাকে তাহলে পারাবত আঠারো এবং যদি দুটি থাকে তাহলে পারাবত বারো, এবং সুন্দরবন সিরিজের সুন্দরবন পনেরো বা দশ দুটির একটিও খুব সম্ভবত আজকে যাবে না, আগামীকালকে যাবে। যদি যায় তাহলে এর সাথে যুক্ত হতে পারে। তো মোট সাতটি বা আটটি নৌযান আজকে আজকে পাবেন বরিশালের উদ্দেশ্যে, এবং পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু কোনো নৌযান এখন নেই। সুন্দরবন নয় কিছুক্ষণ আগেই ছেড়ে গেলো, আমরা দেখলাম সকালে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে বেশ কয়েকটি নৌযান, এবং নৌযানগুলো আসছে প্রিন্স কামাল এক, পাশাপাশি পূবালী বারো, সুন্দরবন চোদ্দো এবং আলসাফিন সাত্তার খান, এই নৌযানগুলো কিন্তু অপর প্রান্ত থেকে আসছে খুব সম্ভবত। এই নৌযানগুলো আসলে এই যাত্রীরা অবশ্য যেতে পারবে। তো পটুয়াখালীর উদ্দেশ্যে নৌযান আপনারা খুব সম্ভবত তিনটা বা চারটা নাগাদ ঘাটে পাবেন। প্রিন্স আওলাদ সাত এগুলো খুব সম্ভবত আসতেছে, যেগুলোই আসুক আজকে না আজকে আপনারা নৌযান কিন্তু পাবেন। নৌযান পাবেন বলতে বলতেই কিন্তু বৃষ্টি শুরু হলো, এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে এমভি জামাল আট নৌযানটি বগা পটুয়াখালীর স্পেশাল ট্রিপ দেওয়ার জন্য সদরঘাটে চলে এই পায়রাবন্দর পন্টন থেকে পটুয়াখালীর পন্টনে চলে এসেছে। পায়রাবন্দর যাওয়ার কথা ছিল, কিন্তু পায়রাবন্দর না গিয়ে অবশ্য পটুয়াখালী যেহেতু লঞ্চ নাই এবং তাদের যেহেতু টাইম টেবিলও রয়েছে প্রিন্স কামাল এক বা ওই প্রিন্স রায়হান এক, এগুলোর পারমিট যেহেতু রয়েছে, তো সেই ক্ষেত্রে তারা স্পেশাল ট্রিপে পায়রাবন্দর না গিয়ে তারা পটুয়াখালীর উদ্দেশ্যে কিন্তু চলে এসেছে। তো যারা যারা আজকে পটুয়াখালী যাবেন তারা জামাল আট পাচ্ছেন স্পেশাল ট্রিপে, এবং এর পরও কিন্তু ব্যাকআপ হিসাবে নৌযান কিন্তু আপনারা সদরঘাটে পাবেন। পটুয়াখালীর উদ্দেশ্যে যাওয়ার জন্য জামাল আট আসার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছি যে যাত্রীরা কিন্তু হুমড়ি খেয়ে উঠছে। যেহেতু লঞ্চ নাই, জায়গা আগে বুঝে নিতে হবে নিজের আসনটি, তো সেই ক্ষেত্রে যাত্রীরা কিন্তু তাড়াহুড়ো করেই উঠছে, দেখতে পাচ্ছেন। এমভি জামাল আট পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে স্পেশাল ট্রিপে যাবে। ভেতরে দেখতে পাচ্ছি যাত্রীরা দৌড়াদৌড়ি করে কিন্তু জায়গা বুঝে নেওয়ার চেষ্টা করছেন।
পর্যাপ্ত খালি রয়েছে এবং ঘাটে যে যাত্রী রয়েছে এগুলো অবশ্য যদি ওঠে তাহলে মোটামুটি ভরে যাবে এমভি জামাল আট। এবং এরপরেও কিন্তু আপনারা পটুয়াখালীর নৌযান সদরঘাটে পাবেন। যারা আজকে বিকেল নাগাদ পটুয়াখালী যাবেন তারা একটি বা দুটি নৌযান পেতে পারেন এবং বিকেলেও কিন্তু যাত্রী চাপ থাকবে। তো সেই ক্ষেত্রে নৌযান কিন্তু আপনারা পাবেন, এতে এতে কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা রুটেই যে সকল রুট আপনারা দেখলেন যে নৌযান নেই, হাতিয়া বলেন, চরফ্যাশন বলেন, চরমন্তাজ বলেন, এগুলো অবশ্য বিকেল নাগাদ নৌযানগুলো স্পেশাল ট্রিপে যুক্ত হবে, আপনারা সদরঘাটের নৌযানগুলো পাবেন। তো এই ছিল সদরঘাটের বর্তমান পরিস্থিতি। এবং রাতের শিডিউলে যারা ইলিশা যাবেন তারা রাত দশটায় রাজারহাট সি, রাত সাড়ে দশটায় কর্ণফুলী চার, রাত এগারোটায় পূবালী পাঁচ অথবা আসা যাওয়া দুই যে কোনো একটি নৌযান। ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটায় থাকবে পনেরো নম্বর দশ থেকে একটি নৌযান। মর্নিং সান এই দুঃখিত বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পনেরো নম্বর নয় থেকে ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। এবং পাশাপাশি সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটা থাকবে একটি নৌযান পনেরো নম্বর দশ থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।